একটি সংগঠন যখন নাকি ক্ষমতায় থাকবে না তখন এই ছবিটার জন্য কি আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে রাষ্ট্র যেখানে যেই জায়গায় অবস্থান করিবে রাষ্ট্রের প্রজারা সেখানে অবস্থান করিতে বাধ্য থাকিবে আমাদের সাথে সবার অনেকের ছবি থাকতে পারে একজন ব্রথেল কার্ডের ছবি থাকতে পারে ভেরি লং টাইম মান্না ভাই তখন জীবিত ছিলেন আল্লাহ তাকে জান্নাত রিসিভ করেন ওই ছবিটার মধ্যে কিন্তু এক সাইডে ববিতা পা ছিলেন আর হচ্ছে এক সাইডে কিন্তু মান্না ভাই ছিলেন উনি আমার সিনিয়র প্লাস আমার দেন জুবাইদা ম্যাডাম এবং তারেক সাহেব একটা জায়গায় কবুতর উঠাবে ওখানে ছিলেন এখানে একটা কথা বলে দিতে চাই রাষ্ট্র যেখানে যেই জায়গায় অবস্থান করিবে রাষ্ট্রের প্রজারা সেখানে অবস্থান করিতে বাধ্য থাকিবে আমি নারায়ণগঞ্জে বিতর্কিত একজন ব্যক্তি বেঞ্জি সাহেবের উনি র্যাবের প্রধান ছিলেন আমি তখন বললাম যে ভাইয়া আপনার সাথে একটু কথা বলবো যদি সময় দেন একটু বিনয়ভাবে আমি তাকে অনুরোধ করেছিলাম এই যে দেখুন উনি আমাকে বললো যে এরকম একটা বিতর্কিত ছবি তাকে তো অনেক কিছু অনেক জায়গায় নেওয়া হবে অনেক জায়গায় প্রশ্নের হবে আমাদের কাছে তো অনেক নির্দেশ আছে ওনার ব্যাপারে এটা খুব বাজে সিচুয়েশন হয়ে যাবে আমরা কিন্তু ভীতু ছিলাম আমার পরিবার কিন্তু একটা ছবি তখন আমি বেঞ্জির ভাইকে বললাম যে আজকে কথাটা বললাম এই কারণে যে একটু আগে আপনার সাথে র্যাবের প্রধান হিসাবে আপনার সাথে একটা ছবি তুলেছি আমি আর মৌসুমি এবং কয়েকজন শিল্পীও ছিলেন আপনি যখন ক্ষমতায় থাকবেন না রাষ্ট্র পরিচালনায় কোনো একটি সংগঠন যখন নাকি ক্ষমতায় থাকবে না তখন এই ছবিটার জন্য কি আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে তার সাথে তো আমাদের ছবি আছে আমাদের সাথে সবার অনেকের ছবি থাকতে পারে একজন ব্রোথেল গার্ডের ছবি থাকতে পারে একজন চোরের সাথে ছবি থাকতে পারে একটা ডাকাতের সাথে থাকতে পারে ম্যাথরের সাথে ছবি থাকতে পারে কারণ আমরা শিল্পী আমাদেরকে কিন্তু কোট করে কোনো লাভ নেই আমাদেরকে চেনার মতো কোনো ক্ষমতা নাই কারণ আমরা হয়ে যাই অহংকারী ঠিক না তো ওই জায়গাটায় আমি তাকে বলার পরিপ্রেক্ষিতে আমার পরিবার আমার ব্যবসায় অস মানে অস্বাভাবিকভাবে ধ্বংসের একটি লীলায় মেতেছিলেন তারা এবং আজকে আমি ভীষণভাবে ব্যথিত অনেক ছোট ছোট আমার ভাইরা আছে সাংবাদিকরা আছে ওরাও জানে কিন্তু আমার এই ব্যথিত হৃদয় আজকে একটা সময় গিয়ে বাধ্য হয়েছে হ্যাঁ মৌসুমী নমিনেশন চেয়েছে টু হান্ড্রেড পারসেন্ট শিওর নমিনেশন চেয়েছে কিন্তু এই কেন চেয়েছে আজকে আমি জাহির করার জন্য আমি আসি নাই যা যা কিছু ভাবতে পারেন যা কিছু আপনারা ভাবতে পারেন কিন্তু কেন চেয়েছিল সে লাল্লা জানে আমরা জানি যে রাজনীতিতে যাবে না বিধাই কিন্তু একটা সময় গিয়ে সে আমেরিকায় অবস্থান করছে দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিং কম প্রতি মুহূর্তের খবর